আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। সুবহানাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত উপস্থিতি, আমি আজকে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে, মানুষ মরে যাওয়ার পর তার ধন সম্পদ কোনো কাজে আসবে না, তার সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, যদি না সে সঠিকভাবে সেই জিনিসটা ব্যবহার করে। যেমন আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল মুমিনদেরকে লক্ষ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে। আল্লাহু আকবার। আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আর যারা এরূপ করে তারাই তো ক্ষতিগ্রস্ত। সম্মানিত উপস্থিতি, আজকে আপনি দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছেন, ধন সম্পদ উপার্জনে ব্যস্ত হয়ে গেছেন, সন্তান সন্ততি নিয়ে ব্যস্ত হয়ে গেছেন, এই যে আল্লাহর স্মরণ থেকে আপনি অনেক দূরে। আল্লাহ বলতেছে, হে মুমিনগণ, এই ধন সম্পদ, এই সন্তান সন্ততি তোমাদেরকে যেন আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে। আর যদি গাফেল করে, ফাউলাইকা হুমুল খাসিরুন, অবশ্যই অবশ্যই তুমি ক্ষতিগ্রস্ত হবে। এরপর আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, মানুষ মরে যাওয়ার পর বলবে, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল, আর আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করো তোমাদের কারো মৃত্যু আসার পূর্বে। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছে, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রুজি দিয়েছি, রিজিক দিয়ে ধন সম্পদ দিয়েছি, এটা তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো। মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত, তোমাদের কারো মৃত্যু আসার পূর্বে। এই মৃত্যু আসার পূর্বে যদি আমরা এই দান করা না করি, যখন আল্লাহ তাআলা বলতে ফায়াকুল রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব, কেননা তখন সে বলবে, হে আমার রব, যদি আপনি আমাকে আরও কিছুকাল অবকাশ দিতেন তাহলে আমি দান সদকা করতাম, আর সৎ লোকদের ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি দান করতাম, সদকা করতাম এবং সৎ লোকদের অন্তর্ভুক্ত হতাম। সম্মানিত উপস্থিতি, আপনি যদি মনে করেন সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলতেছে যে তোমরা আমার রাস্তায় ব্যয় করো তোমাদের কারো মৃত্যু আসার পূর্বে। তো আমাদের মৃত্যু হয়ে গেলে আমরা কিন্তু আর দান খয়রাত করতে পারবো না, কারণ আল্লাহ তাআলা বলতেছে যে ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আর আল্লাহ কখনোই কোনো প্রাণীকে অবকাশ দেন না, কোনো সুযোগ নেই, কোনো চান্স নেই। একবার মারা গেলে দুনিয়াতে ফিরে আসা আর কোনো সুযোগ থাকবে না ইনশাআল্লাহ। যখন তার নির্ধারিত সময় এসে যাবে, ফাইদা জা আজালুহা, আল্লাহ বলেন যখন যার নির্ধারিত সময় এসে যাবে, আর তোমার যা করা সে সময় আল্লাহ সময় অবহিত, তুমি যা করবে সব সময় আল্লাহ জানে। সম্মানিত অবস্থা, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় সময় দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে সময় দিয়েছেন। এই সময়ের মধ্যে আমাদের দান সাদকা করতে হবে, এই সময়ের মধ্যে আল্লাহর জিকির করতে হবে, এই সময়ের মধ্যে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। এটাই হচ্ছে আমাদের জন্য সফলতা। আর যদি দুনিয়ায় বেঁচে থেকে আমরা সফলতা না করতে পারি, না দান করা, না আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারি, তাহলে মরার পরে আর কোনো চান্স নাই। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় বেশি বেশি দান সাদকা করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।